তো মানুষের এত গবেষণা, আমি কেন নতুন ফ্ল্যাটে উঠছি, কেন বলি আমার ফ্ল্যাট আমার ফ্ল্যাট। তা আমার ফ্ল্যাট আমি বলবো না কি আপনাদের ফ্ল্যাট বলবো? আমি ভাড়া থাকি, আমার ফ্ল্যাট বলবো না কি অন্যজনের ফ্ল্যাট বলবো? না আমি রাস্তায় গিয়ে থাকবো? তো কিছু কিছু মানুষের উত্তর দিতে আমি চলে আসছি। তা আমি বলি, আমি এতদিন অসুস্থ ছিলাম দেখে আসতে পারিনি। তো কিছু কিছু মানুষের কথা শুনি, তো মানুষ এত আমার নিয়ে এত গবেষণা করে। আপনাদের টাকা দিয়ে তো আমি থাকি না, আমার হাজব্যান্ডের টাকা দিয়ে আমি থাকি। আর আপনাদের টাকা দিয়ে তো আমার থাকার কোনো ইয়া না। আপনারা থাকেন, আপনারা বড় ফ্ল্যাটে থাকেন, আমি তো নিষেধ করি না। তো আপন মানুষেই মানুষের ছুরি মারতে সময় লাগে না। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? সালাম দেন।
আসসালামু আলাইকুম।
তো ভাবিকে নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য। তো আমি নতুন ফ্ল্যাটে উঠছি, তো সেই জন্যে এগুলো নিয়ে অনেক মানুষে গবেষণা করে। তা আমার পছন্দের ফ্ল্যাটে আমি উঠছি। আমার হাজবেন্ড অনেক বড় ফ্ল্যাট নিতে বলছে, ফ্ল্যাটে গেলে বড় ফ্ল্যাটে যাবা, খোলামেলার জন্য তোমার জন্য ভালো হবে। সেজন্য আমি বড় ফ্ল্যাট নিয়েছি। সেটা আমার হাজবেন্ড আর আমি বুঝবো, আপনাদের তো মাথা ঘামানোর কোনো দরকার নেই। তখন আপন মানুষেই ছুরি মারতে সময় লাগে না, তা আপন মানুষেই মানুষের ক্ষতি, নিজের মানুষের ক্ষতি করতে তাড়াতাড়ি পারে। তা আমরা তো পারি না। আমি এই যে এতদিন ধরে ভিডিও করি, আপনারা দেখছেন আমি কোনো আত্মীয় স্বজনের কোনো কথা বলতে, সেজন্য বলে না আপন থেকে পর ভালো, তো এটা মুরব্বীরাই বলে, জঙ্গলও ভালো।
পরের থেকে জঙ্গল ভালো।
তো কিছু কিছু কথা আমি শুনি, আমি কোনোদিন কি উত্তর দিই না। আপনারা দেখছেন আমি আজকে একটা মাস ধরে অনেক অসুস্থ, ডাক্তারের বাড়িতে কোনো হসপিটাল আর বাসা, হসপিটাল আর বাসা দৌড়াদৌড়ি করতেছি। তো সেই জন্য আপনাদের মাঝে আমি ভিডিও দিই না। আমার প্রতিদিনের ফ্যামিলি ব্লগ যে ভিডিওগুলো আপনাদের মাঝে আমি শেয়ার করি সেগুলি আমি দিই। তারপর আমার চ্যানেল আমি নাম চেঞ্জ করছি, সেটাও আপনাদের আমি জানাইতে পারি নাই। আমার চ্যানেলটার নাম চেঞ্জ করছি Khukumoni Official Vlog, তো এটা চেঞ্জ করছি সেটাও আপনাদের সাথে আমি এখনও বলতে সময় পাইনি। তো না পাইরে আসছি, কারণ আত্মীয় স্বজন এত মানুষের হিংসা বাদ কখনো ভালো না। আপনারাও ভালো থাকেন, আমারও ভালো থাকতে দেন। আমি সবসময় আল্লাহর কাছে এই দোয়াই করি। আর আমার হাজব্যান্ডও কখনো কেউর ক্ষতিও করে নাই, আমিও কেউর ক্ষতি করিনি। তো আমার কেন ক্ষতি আপনারা করতে আসেন?
তো দেখলো আমরা যে ফ্ল্যাটটাতে আছি এটা হলো একটু আকারে বড়, আর এটা হলো আমরা মানে যখন বাড়িটা তৈরি হয়েছে পাওয়ার কারণে খুব দ্রুত উঠে গেছি।
তো দেখা যাচ্ছে খুকুমনিরও আশা আছে, যদি আল্লাহ কখনো তৌফিক দেয়, মানে ও নিজস্ব একটা ফ্ল্যাট কিনবে। তো এটা দেখা যাচ্ছে আমরা বিভিন্ন সময়ে যে যেখানে ভাড়া থাকে সেটাকে নিজের করে নিয়েই তো থাকে। কারণ আমি তো সবসময় বলবো না যে এটা বাড়িওয়ালার ফ্ল্যাট, বাড়িওয়ালার ফ্ল্যাট। আমি এখানে ভাড়া থাকি, আমি এটা তো নিশ্চয়ই বলবো এটা আমার ফ্ল্যাট। আমি তো বলবো না এটা অন্যের ফ্ল্যাট বা বাড়িওয়ালার বাসায় আমি ভাড়া থাকি। এক্স্যাক্টলি বাড়িওয়ালার বাসায় ভাড়া থাকি যতদিন আমি ভাড়া, দেখা যাচ্ছে এটাতে আমরা ভাড়া থাকি দেখে আমরা সবসময় বলি যে এটা আমাদের ফ্ল্যাট। তো অনেকের বোঝার ভুলের কারণে মানে অনেকে অনেক কথা বলে, কিন্তু দয়া করে কথা কি বলতেছি আর কি বলার চেষ্টা করতেছি একটু আপনারা বুঝে নেবেন, নিয়ে তারপর কথা বলার চেষ্টা করবেন। কারণ যে যখন যেখানে থাকে, ভাড়া থাকুক বা এইভাবে থাকুক যেইভাবে থাকুক, তখন তো সেটাকে সে নিজের ঘরেই মনে করে, তাই না? ইনশাল্লাহ যখন ওর তৌফিক হবে ও তখন নিজে ফ্ল্যাট কিনবে। আর আমাদের কথা তো বাদই দিলাম, কারণ আমি আমার ইনকাম সোর্স হিসেবে আমি যেখানে যেভাবে থাকবো, আল্লাহ আমাকে যেভাবে তৌফিক সেটা আমি সেভাবেই থাকবো। ওর হাজব্যান্ড বাইরে থাকে, হ্যাঁ ও চেষ্টা করলে কিনতে পারে, কিন্তু ওর কিছু প্রবলেমস আছে, সবারই কিছু না কিছু ব্যক্তিগত প্রবলেম থাকে। তো দেখা যাচ্ছে ও যদি ওর প্রবলেমগুলো সারে তো ও নিজে ঠিকই নিয়ে নিবে। তো অহেতুক সময় ছাড়া এইসব কথা না বললে খুব খুশি হব।
আর আপনারা জানেন আমার হাজব্যান্ড বাইরে থাকে অনেক বছর ধরে। তা এখন আমি যে ইউটিউব করি নেই, এর আগে আমি বাইরে থেকে আসছি, ঠিক আছে। আর আমি ইউটিউব করার আগে আমি এখন যাইতাম তো আপনারা সবাই দেখতেন আমার হাজব্যান্ড কোথায় থাকে আর কি পোস্টে আছে, ঠিক আছে। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমার হাজব্যান্ড অনেক ভালো পোস্টে আছে। তো আল্লাহ পাক চাইলে অনেক কিছুই করতে পারেন, ঠিক আছে। আমার হাজব্যান্ড অনেকটা ভালো মানুষ, ঠিক আছে। সবাই দেখছেন ভিডিওতে দেখা যায় আমার হাজব্যান্ড এক বছর পর পর আসে। তা আমার যাওয়ার কথা ছিল, তা আমি এগুলো সব এখন ক্যান্সেল করে দিছি। আপনারা দেখছেন আমি অনেকটা অসুস্থ, আর সামনে আমার অন্য চিন্তা ভাবনা, সেজন্য সেটা আপনারা পরেই জানতে পারবেন আমি কি চিন্তা ভাবনা করছি। আমি এটা পরেই বলি। তো আমি আসতাম না ভিডিও, আমি আজকে আপনারা দেখতেছেন কিছুদিন ধরে আমি ভিডিও দিতেছি না, ভাবিও ভিডিও বানাইতে পারতেছে না। নূরবাবুর পরীক্ষা, এই যে নূরবাবুর পরীক্ষা, ফারজিতা মনির পরীক্ষা, অর্থাৎ দুই ভাই বোনের একসাথে পরীক্ষা শুরু হয়েছে। আমার বুয়া যে কাজ করে কমলাপা, আপনারা সবাই তো কমলাপারে চিনেন, ও ঘর মুছে কাপড় চোপড় ফার্নিচার এগুলো মুছে দিয়ে যায়। আর সংসারের সব কাজ তো ভাবি করে, মা করে ভাবি করে। তো মার যে সময় শরীর ভালো থাকে ও সময় মা করে, নাহলে ভাবি করে, আমাকে কোনো কাজ করতে দেয় না। আর আমি ভাবি আসার পরে আমার বিয়ে হয়েছে, অনেক পরে বিয়ে হয়েছে। তো ভাবি আমার আইসেই বিয়ে দিছে। তো ভাবি এই পর্যন্ত তো আমার দুইটাই ভাবি, দোনো একটা ভাবি আমাদের কোনোদিনও বলে না আমরা দুই বোন, বলে না তোমরা এই জিনিসটা করো। তো আমি মাঝে মাঝে যাই, কিছু টুকটাক কাজ করি, ভাবির সাথে একটু সাহায্য করি, তারপর আমার শরীর ভালো থাকলে আমি করি। তো এগুলো নিয়ে শুনেন অনেক কষ্ট লাগে যারাই এই কথাগুলো বলেন, মানে আপন মানুষেই কয় এই পরে বললে কিছু সহা যায়, আর আপন মানুষ বললে এই কষ্টটা রাখা যায় না। তো সেই জন্য এই ভিডিওটা নিয়ে চলে আসলাম। আর আমার ভিউজ ভাই বোনেদের একটাই অনুরোধ, আমার পাশে থাকবেন আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আপনাদের কমেন্টস একদিন আমি নিয়ে চলে আসবো, আমি একটু সুস্থ হই, তারপর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস করেন, আপনারা আমাকে অনেক অনেক ভালোবাসা দেন। সবাই কমেন্টস, তারপরে আপনার মেসেঞ্জারে এসে জিজ্ঞেস করেন আপু কী অবস্থা শরীরের। তো অনেক আপুরা মেসেঞ্জারে এসে বলেন কী অবস্থা আপু আপনার শরীর। তো ভালো মানুষের ভালো কথা, আর খারাপ মানুষের পিছনেই খারাপ করে ক্ষতি করতে আসে। তো আমি আগের থেকে অনেকটাই সুস্থ, আল্লাহ পাক আমাকে অনেকটাই সুস্থ রাখছে। তো আপনারা দোয়া করবেন, তার বেশি কথা বাড়াবো না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো যাদের নিয়েই কথাটা বলছি তারা অবশ্যই বুঝবেন, আর মানুষের গবেষণা করেন না, আল্লাহকে ডরান।
না তুমি বসো,
আমরা এই দুনিয়ায় কয়দিন থাকবো, আমরা ক্ষণিকের জন্য আসছি, আবার এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে।
দাঁড়াও।
আমি কোনোদিন দেখছেন হিংসাবাদ, আমি কখনো কেউর ভিডিও নিয়ে কখনো হিংসাবাদ, কখনো কোনো কথা বলিনি। আজকে বাধ্য হয়েছে, যারা আমার ভিডিও দেখেন তারাই এই কথাগুলো বলছেন, সেজন্য আমি বলছি আমার আপন লোক হোক আর পর লোক হোক, যেই পর হোক, যেই বলছেন কথাগুলো আর বললেন না, আর এগুলো শুনতে ভালো লাগে না। আর আমি ফ্ল্যাট নিলে অবশ্যই জানতে পারবেন, আমি তো মানুষের টাকা দিয়ে ফ্ল্যাট নিব না, আমার নিজের টাকা দিয়ে আমি ফ্ল্যাট নিব। আর আমি আর আমার হাজবেন্ড তো সারা বছর বাইরে থাকবে না, বাংলাদেশ তো আসতেই হবে। একটা প্রবাসী বউ জানে তার হাজবেন্ড বাইরে থাকলে কত কষ্ট, ঠিক আছে? যারা প্রবাসী বউরা আছে তারাই জানবে এগুলোর কষ্টের, অন্যজন জানবে না, ঠিক আছে? অন্যজন তো জানবে সে সুখে আছে, শান্তিতে আছে। তো আপনারা দোয়া করবেন আমি যেন এইভাবে সবসময় সুখে শান্তিতে থাকতে পারি, আর আমার কোনো পিছটান নাই, ঠিক আছে? আমার পিছটান আমি রাখি না, আর মানুষের সাথে আমি খারাপ ব্যবহারও করি না, চেষ্টা করি ভালো ব্যবহার করার জন্য। তো ভাবি কিছু বলেন, আমার হাত ব্যথা করতেছে, আমি ক্যামেরা ধরে রাখতে পারি না।
তো সবাই আপনারা দোয়া করবেন, ওর যতগুলো প্রবলেম আছে আল্লাহ যেন ওর সমস্ত প্রবলেমগুলো মানে দূর করে দেয়। কারণ এত কম বয়সে হলো এতগুলো রোগ, আপনারা হয়তো বা আমাদেরকে ভিডিওর মাধ্যমে চিনেন, জানেন, বা যারা আমাদের আত্মীয় স্বজন আছে তারা অবশ্যই জানেন ওর সম্পর্কে। মানে আল্লাহ পাক জানি না এক একজনের এত কষ্ট কেন দেয়, কাউকে রোগ দিয়ে কষ্ট দেয়, কাউকে হলো কোনো বালা মুসিবত দিয়ে, মানে আল্লাহ পাকের ইচ্ছা। তো সবাই দোয়া করবেন ওর জন্য।
আমার তো মন খারাপ হয় না, আপনারা কেন এত কথা বলেন? আমার স্বামী তো আমার কোনোদিন কোনোদিন কষ্টের কথা বলেননি, আপনারা কেন এত ইয়া কথা বলেন? তো এই কথাগুলো খুবই খারাপ লাগে, সেই জন্য আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো আমার জন্য আপনারা দোয়া করবেন। আমার হাজব্যান্ড সবসময় বলে, শোনো, আল্লাহ যাকে বেশি ভালোবাসে তাকেই এত অসুস্থ দেয়। তো সেই জন্য আপনাদের মাঝে কথাগুলো বললাম, আপনারা কেউ কিছু মনে করেন না। তা আমার জন্য সবাই দোয়া করবেন।
আর আপনারা সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, এই শুভকামনা আছে এ পর্যন্তই।
তো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।